সুদীপা এবার নিজের বোন পরমার ভালোবাসা ও সেবাতেই ধীরে ধীরে সুস্থ হয়ে ওঠে। সুদীপা পুরোপুরি সুস্থ হওয়ার পর পরমা নিজেই তাকে তার আসল পরিচয় সম্পর্কে সব জানিয়ে দেয়। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে আমরা এমনটাই দেখতে পাব। পরমার মা বারবার পরমাকে সুদীপার সেবা করা থেকে বাধা দিলেও পরমা কারো কথাই শোনে না। তখন পরমার বাবা সম্পূর্ণভাবে মেয়ের পাশে দাঁড়ায়। দেখা যায় পরমা নিজের হাতে সুদীপাকে ঘরের ভেতর খাইয়ে দিচ্ছে, আর এই সব কিছুই দরজার বাইরে দাঁড়িয়ে অভ্র দেখে মনে মনে ভাবতে থাকে, পরমা কতটা ভালোবাসে সুদীপাকে। এক কথায় নিজের কোম্পানি বিক্রি করে দিতে চেয়েছিল, নিজের বাবা মায়ের গয়নাও বিক্রি করে সুদীপাকে বাঁচানোর চেষ্টা করেছে। এখন নিজে অসুস্থ থেকেও বোনের যত্ন নিচ্ছে। আর আমি ওকে বারবার ভুল বুঝেছি। পরমা, আমাকে ক্ষমা করে দিও। আমি আর কখনো আদিত্যকে নিয়ে তোমাকে ভুল বুঝবো না। আমাদের সম্পর্কটা আমি আস্তে আস্তে ঠিক করার চেষ্টা করব। এমন ভাবনায় ডুবে অভ্র এক দৃষ্টিতে তাকিয়ে থাকে পরমার দিকে। এরপর দেখা যায় পরমা সুদীপাকে ওষুধ খাইয়ে রুম থেকে বের হতে যাবার সময় অভ্রকে দেখে বলে, অভ্র, তুমি এখানে? অভ্র জবাবে বলে, তুমিও তো অসুস্থ, তোমার জন্যই এখানে দাঁড়িয়েছিলাম। অভ্রর কথায় পরমার মুখে হাসি ফুটে ওঠে, কিন্তু হঠাৎ পায়ের ব্যথা বেড়ে গেলে পরমা কষ্ট করে হাঁটতে শুরু করে। তখনই অভ্র তাকে কোলে তুলে নেয় এবং বলে, তুমি যেমন আমার বোন সুদীপার খেয়াল রাখছো, তুমিও তো অসুস্থ, তাই এবার থেকে তোমার যত্ন আমি রাখব। অভ্রর এই আচরণে পরমা অবাক হয়ে যায়। ধীরে ধীরে এভাবেই দুজনের দূরত্ব কমতে থাকে। এরপর দেখানো হবে কয়েকদিন পরের ঘটনা। পরমার সার্বক্ষণিক সেবায় সুদীপা পুরোপুরি সুস্থ হয়ে ওঠে। পরমা সুদীপাকে খাইয়ে দিচ্ছিল, হঠাৎ সুদীপা প্রথমবারের মতো রেসপন্স করে। এটা দেখে পরমা আনন্দে ভেসে যায়। সঙ্গে সঙ্গে বোনকে জড়িয়ে ধরে কান্নায় ভেঙে পড়ে। সুদীপাও তাকে জড়িয়ে ধরে অঝরে কাঁদতে থাকে। ঠিক তখনই পরমা বলে উঠে, সুদীপা, তুমি অনাথ নও। তোমার পরিবার সম্পর্কে আমি সব জেনে গেছি। তুমি সেনগুপ্ত পরিবারের মেয়ে। এ কথা শুনেই সুদীপা হতবাক হয়ে যায়। পরমা সঙ্গে আনা সকল ডকুমেন্টস দেখায়। ডকুমেন্টসগুলো দেখে সুদীপা বুঝে ফেলে সে সত্যি সেনগুপ্ত পরিবারের হারিয়ে যাওয়া মেয়ে। তো বন্ধুরা, নতুন পর্বে যদি এমন গল্প দেখতে পান আপনাদের কেমন লাগবে তা কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। আর নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, যেন অনুরাগের ছোঁয়ার সব আপডেট সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। ধন্যবাদ সবাইকে।